হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়ে গেলাম shaheen sikder খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আপনারা থাম্বনেলটি দেখে বুঝতে পারছেন যে আমি কী নিয়ে আলোচনা করতে চাচ্ছি। ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। সো কথা না বাড়িয়ে চলুন আলোচনা করি। আমি লাস্টের থেকে আলোচনা করব কোডবিহীনদের গণবিজ্ঞপ্তি প্রকাশ স্বতন্ত্র মাদ্রাসার জন্য। যাদের কোড নেই তারা কোড কিভাবে পাবেন, নবায়ন কিভাবে যে নবায়ন করবেন। ইতিমধ্যে আপনারা একটি নোটিশ পেয়ে গেছেন, জরুরি গণবিজ্ঞপ্তির একটি নোটিশ এটি পেয়েছেন, অনেকে এই পেয়েছেন। এটি আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনারা কী কী প্রকাশ করবেন। যদি তাও আপনারা যদি না জেনে থাকেন, তারপরও আমি আপনাদের জন্য সেই ফাইলটি আবারও দেখাচ্ছি। এই যে দেখুন ফাইলটি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের এই যে ছকটা, নমুনা ছকটা দেখেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তথ্য ছক, মাদ্রাসার বর্তমান ধরন। এইখানে এই যে যে তথ্যটা দেখলেন, এই তথ্যটা আপনারা দেখতেছেন, এই তথ্যগুলো আপনারা দেবেন। হ্যাঁ, তথ্যগুলো দিলে আপনারা কোডের জন্য আবেদন করবেন। আবেদন অলরেডি চলতেছে। আবেদন করলে এটা চোদ্দো সাত পঁচিশ তারিখে দেওয়া হয়েছে। যাই হোক, এই জায়গায় সিগনেচার দেখতেছেন আপনারা। সো এটি আপনারা দেখে নেবেন, জরুরি গণবিজ্ঞপ্তি হিসেবে দেওয়া হয়েছিল। তারপর আপনারা দেখলেন, এরপরে আমি আলোচনা করতেছি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ আগস্ট মাসে কারা বেতন পাবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আগস্ট মাস থেকে আপনাদের বেতন এক তারিখে এক তারিখের একই আগস্ট থেকে আপনাদের বেতন শিক্ষকদের দেওয়া হবে। তবে এই বেতনটা কারা পাবেন? যে আপনাদের অনেক অনেক প্রতিষ্ঠানে পাঁচজন শিক্ষক আছেন বা চারজন শিক্ষক আছেন, তারা কিন্তু সবাই অনুদান পান না। আবারও বলি, পনেরোশো উনিশটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যারা অনুদান পান, যে শিক্ষকগণ অনুদান পান, আবারও বলি, যে শিক্ষকগণ অনুদান পান শুধুমাত্র তারাই বেতন পাবেন। আর যারা অনুদান পান না তারা আপাতত বেতন পাবেন না। তাদের বেতন পেতে আরও একটি মাস সময় লাগবে, কারণ তাদের তাদের জন্য ইন্ডে তাদের একটি ইন্ডেক্স নাম্বার লাগবে, সেই ইন্ডেক্সের জন্য আবেদন করা লাগবে। হ্যাঁ, আবেদন করার পরে আপনি যদি ইন্ডেক্স নাম্বার পেয়ে যান তখন আপনি বেতন পাবেন। এখন আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা কিভাবে ইন্ডেক্সের জন্য আবেদন করবেন সেটি আমি দেখিয়েছিলাম। সো আপনারা আমার সাথে থাকলে এগুলো জানতে পারবেন, আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। আপনারা
ভূত আইছে।
এই গন্ধ।
বেতন পাবেন এবং তেরোতম গ্রেড এবং দশম গ্রেডে বেতন পাবেন। প্রধান শিক্ষক দশম গ্রেডে আর সহকারী শিক্ষক তেরোতম গ্রেডে। যারা ফাজিল বা ডিগ্রি পাশ করে রেখেছেন তারা বেতন পাবেন। আর যারা বেতন পাবেন না তাদের ভয় পাওয়ার কিছু নেই, তারা আবেদন করতে পারবেন, ইন্ডেক্সের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, এবার আসি যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কোড নেই তাদের কোড দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটি সত্য কথা, তাদেরকে কোড দেওয়া হচ্ছে। আপনারা যারা আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে নেবেন। আমি ইতিমধ্যেই দেখিয়েছি গণবিজ্ঞপ্তির ছকটি, ওই ছকটির মাধ্যমে আপনারা পরিপূর্ণ তথ্য দিয়ে আপনারা আবেদন করেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে আবেদন করলে আপনাদেরকে কোড দেওয়া শুরু হবে। ইতিমধ্যে আপনারা অনেকে আমাকে বলেছেন যে যে স্বতন্ত্র অনুদানভুক্তদের জন্য সকল সুযোগ সুবিধা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের কোড এই যে অনুদানবিহীনদের কি খবর? দেখেন, অনুদানবিহীনদেরও আমি বলেছিলাম জুলাই মাস থেকে কার্যক্রম শুরু হবে, জুলাই মাস থেকে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে, যেটাই শুরু হোক সেটা শুরু হয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।